হাই এভরিওয়ান, সবাই কেমন আছো? তোমাদের সাথে আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। মানে আমি মিনি ব্লগে বলেছিলাম যে আমরা ঘুরতে যাচ্ছি, তো এটাই সে বড় ব্লগটা তোমাদের সাথে শেয়ার করছি। মানে আমরা কি করেছি, কোথায় গেছি সবটাই তোমাদেরকে বলবো। তো এরকম একটা দিনে বেরিয়ে গেছিলাম ভোর 6:30, ঠিক ওই টাইমে আমরা বাড়ি থেকে বেরিয়েছিলাম। আর বাড়ি থেকে বেরিয়ে আমরা ডিরেক্ট চলে গেছিলাম কাঁচরাপাড়া স্টেশনে, মানে এটাই হচ্ছে আমাদের নিয়ারেস্ট স্টেশন। তো সেখানে যাওয়ার পরে আমরা টুকটাক খাওয়া দাওয়াও করে নিয়েছিলাম, পরোটা, আলুর দম, এই জাতীয় চা এসব খেয়েছিলাম, খুব ভারী কিছু খাইনি। তো তারপরে আমরা ট্রেনে চড়ে বসি এবং তারপরে আমরা যাই শিয়ালদা স্টেশন। তো অনেক দিন পরে আমি আবার শিয়ালদা স্টেশনে নামি। তারপরে ওখান থেকে আমরা হাওড়া যাওয়ার উদ্দেশ্যে হাওড়া যাওয়ার বাস ধরি। তো সেখান থেকে আমরা ডিরেক্ট হাওড়া পৌঁছে যাই আর সেখানে গিয়ে আমরা টিকিট কাটি। এবার আমি তোমাদেরকে বলি আমরা কোথায় যাচ্ছিলাম। হ্যাঁ যাচ্ছিলাম, কারণ আমাদের সেখানে যাওয়াটা হয়নি। তো এখান থেকে আমরা টিকিট কাটি ghatshila যাওয়ার জন্য, আর jhargharm যাব সেই ঠিকই ছিল। টিকিট কেটে আমরা যখন বসে আছি, হঠাৎ করে অ্যানাউন্সমেন্ট হয় যে আমরা যেখানে যাব ghatshila, তার কিছু দূর পরে আর কি চক্রধরপুর বলে একটা স্টেশন রয়েছে, সেইখানে নাকি ট্রেন অ্যাক্সিডেন্ট হয়, বগি ডিসলোকেট হয়ে যায়। তো সেই জন্য আমাদের ট্রেনটা ক্যান্সেল হয়ে যায়। আর অনেক দুঃখ পাই, টিকিটের টাকাও আমরা ফেরত পাই না। যাই হোক, সবটা মিলিয়ে আমরা ওখান থেকে বেরিয়ে আসি। কিন্তু বাড়ি থেকে যখন বেরিয়েছি ঘুরতে তো যাবোই, সেই জন্য আমরা আবার উল্টো এসে হাওড়াতেই ফিরে আসি এবং সেখান থেকে বাস নিয়ে ডিরেক্ট মন্দারমণি চলে যাই। তো সেখানে গিয়ে প্রথম ধাপে আমাদের যেহেতু কোনো কিছুই ঠিকঠাক ছিল না, কারণ ghatshila য় হোটেল ফোটেল মোটামুটি আমাদের কথা বলাও ছিল, বাট এইভাবে যে ডেস্টিনেশন পাল্টে যাবে সেটা তো আমরা ভাবিনি। তো ghatshila য় এসে মোটামুটি হোটেল টোটেল খুঁজে আমরা একটা হোটেলে যাই, আর সেটার সাথে অ্যাটাচ সুইমিং পুলও ছিল। হোটেলটা প্রচণ্ডই সুন্দর। আর আমার অবস্থা তখন খুবই খারাপ হয়ে গেছিলো, মানে এতটা ট্রাভেল করে মুখ চোখের অবস্থা খুবই খারাপ হয়ে যায়। তারপর ও একটু পুলে নামে, বাট আমি নামিনি। এবার ওখানে একটু রেস্ট ফেস্ট নিয়ে খাওয়া দাওয়া করে এটা তোমাদেরকে বিকেলের টাইমটা শেয়ার করছি। তো হোটেলের করিডোর, এটা হোটেলটা বেশ সুন্দর সাজানো গোছানো, আমার তো খুব পছন্দ হয়েছিল। আর ভিতরের অ্যাটমসফিয়ারটাও ছিল খুবই ভালো।
এমা দাঁড়া দাঁড়া।
তারপরে আমরা বেরিয়ে যাই সাইট সিনের উদ্দেশ্যে। এবার যেহেতু সন্ধে হয়ে যায়, টুকটাক সাইট সিন করবো ভেবেই আমরা বেরিয়ে যাই। তো আমাদের যেহেতু কোনো রকম কোনো প্ল্যান প্রোগ্রাম তো ছিল না, তো আমরা টুকটাক ঘুরবো বলেই বেরোই। আর এখানে দেখো, এটা একটা মনসা ঠাকুরের মন্দির। মন্দিরটা প্রচণ্ডই সুন্দর দেখতে, অনেকটা আমি তো ভেবেছিলাম দুর্গাপুজোর প্যান্ডেল যেমন হয় না ওরকমই। এবার এই রাস্তাটার সামনে থেকেই ধরে সোজা বিচের রাস্তা। তো আমরা বিচে যাই আর ঠিক এরকম সমুদ্র দেখে মনটা ভালো হয়ে যায়। তো তখন একবার মনে হচ্ছিলো ঠিক আছে জঙ্গলে যাব ভেবেছিলাম, ডেস্টিনেশন পাল্টে গেছে মাঝ রাস্তায়, বাট সমুদ্রে তো এসেছি। তো এটাই হয়তো আমাদের কপালে ছিল, মানুষের কপালে যেটা থাকে সেটাই হয়।
সমুদ্র দেখে অনেক দিন পর দেখলাম, খুব ভালো লাগছিল। এর আগে দীঘা প্রচুরবার গেছি, কিন্তু আমি মন্দারমণি সেভাবে যাইনি, মানে কোনো দিনই যাইনি। মন্দারমণি আমার ফার্স্ট টাইম। আর দীঘাটা এতটাই কনজাস্টেড না, মানে কি বলবো, যারা একটু নিরিবিলি পছন্দ করে তাদের দীঘাটা সত্যি ভালো লাগবে না। মানে এখন তো আরও বেশি কনজাস্টেড হয়ে যাচ্ছে দিন দিন। বাট মন্দারমণিটা পুরো মানে আউট অফ the flow, প্রচণ্ড সুন্দর একটা জায়গা। তারপরে ওখানের একটা নতুন জিনিস আমি ইনোভেটিভ দেখলাম, সেটা হচ্ছে যে বিচের ধারে ধারে বাঁশ বেঁধে বেঁধে ওরা না ওই রেস্টুরেন্ট টাইপের করেছে।
তো জায়গাটা প্রচণ্ডই সুন্দর ছিল, ভীষণ সুন্দর হাওয়া, অ্যাটমসফিয়ার হিসেবে খুবই ভালো। তবে ওদের সাথে কথা বলে জানতে পারলাম আমফান ঝড়ে ওরা প্রচণ্ডই ক্ষতিগ্রস্ত হয়, সমস্ত কিছু ধূলিসাৎ হয়ে যায়। তারপর ওদের আবার পয়সা দিয়ে সমস্তটা করতে হয়। তো তারপর আমরা একটু স্ন্যাক্স ট্রাই করছিলাম, সবটা খুব ভালো ছিল। তো এটা হচ্ছে আমার বড় ব্লগের একটা ফার্স্ট পার্ট, Day 1 তোমাদের সাথে শেয়ার করলাম, বাকিটা আস্তে আস্তে শেয়ার করবো। কেমন লাগলো ব্লগটা জানিও কিন্তু।
Okay, bye.